বাইডেন প্রশাসনের সর্বশেষ প্রতিনিধি দল ঢাকায় কি করছে এই প্রসঙ্গটি নিয়ে। গত শুক্রবার 22 নভেম্বর বাইডেন প্রশাসনের সর্বশেষ একটি প্রতিনিধি দল 4 দিনের সরকারি সফরে ঢাকায় এসেছেন। আন্তর্জাতিক শ্রম বিষয়ক বিশেষ প্রতিনিধি কেলি এম ফে রদ্রিগেজ এ দলের নেতৃত্বে রয়েছেন। তার সঙ্গে মার্কিন শ্রম বিভাগের পক্ষে রয়েছেন ডেপুটি আন্ডার সেক্রেটারি থিয়া লি। প্রতিনিধি দলটি শুক্রবার ঢাকায় পৌঁছে শ্রমিকের কাজের পরিবেশ এবং বিস্তারিত নিয়ে শ্রমিক সংগঠন সলিডারিটি সেন্টারের সঙ্গে বৈঠক করে। দুপুরে বৈঠক হয় আন্তর্জাতিক শ্রম সংস্থা আইএলওর সঙ্গে। এছাড়া সরকারি প্রতিটি পক্ষের সঙ্গে বৈঠকের কথা রয়েছে। বাংলাদেশে টেকসই অর্থনীতি, স্থিতিশীলতা প্রবৃদ্ধির পাশাপাশি অর্থবহ ও মানসম্মত চাকরির ক্ষেত্রে সহযোগিতার লক্ষ্যেই প্রতিনিধি দলটি এ সফরে এসেছে। গত 31শে অক্টোবর মার্কিন দূতাবাসের charge the affairs Helen Lafave প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সাথে বিদায়ী সাক্ষাৎ করেছিলেন এবং তিনি তার সেই বিদায়ী সাক্ষাৎকারে বলেছিলেন যে অল্প কিছুদিনের মধ্যেই মার্কিন আরও উচ্চ প্রতিনিধি দল বাংলাদেশে সফরে আসবেন এবং আগামী কয়েক মাসও আসবেন, এমনটাই বলেছিলেন। সেই ধারাবাহিকতায় এই যে একটি প্রতিনিধি দল এসছেন। আসলে এই যে সফরগুলো, এই সফরগুলো কিন্তু অনেক আগে থেকে, 3 মাস 6 মাস আগে থেকে শিডিউল করা থাকে। এই সফরগুলো এখন আসলে শুধুমাত্র শিডিউল সফর হচ্ছে। এর মধ্যে যে মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন হয়ে গেছে, নির্বাচন হবার পরেও বর্তমান প্রশাসন বিদায় নিতে যাচ্ছে, ট্রাম্প প্রশাসন আসতে যাচ্ছে, কিন্তু সফরগুলো যে শিডিউল ছিল সেই শিডিউলগুলো অব্যাহত আছে। এগুলো রদবদল হয় না সাধারণত, হয়ও নি। সেই জায়গা থেকে রুটিন সফর করছে। এখন প্রশ্ন হচ্ছে যে কি তৎপরতায় মার্কিন যুক্তরাষ্ট্রের, আমি এর আগেও একাধিক বক্তব্যে বলেছি যে বাংলাদেশে মার্কিন তৎপরতা বেড়ে গেছে। আসলে সত্যিই মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা বাংলাদেশে অনেক বেড়ে গিয়েছিল। এটি সম্ভবত ষষ্ঠ বা সপ্তম দফা মার্কিন এই যে মাত্র 100 দিন পরবর্তী সরকারে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশ সরকারের ষষ্ঠ বা সপ্তম দফার একটি সফর বা মুখোমুখি হচ্ছে দুই দেশের প্রতিনিধি দল। এগুলো আগে থেকেই রুটিন ছিল, রুটিনের অংশ হিসেবে।
বাংলাদেশে একটি শঙ্কা ছিল সেন্ট মার্টিনকে নিয়ে, সেই শঙ্কাটি কেটে গেছে, এটি আমি এক প্রকার নিশ্চিত করে বলতে পারি। সেই শঙ্কার অংশ হিসেবে সেন্ট মার্টিনকে নানা রকম নিয়ন্ত্রণ আরও পর্যটন নিয়ন্ত্রণ ইত্যাদি বিভিন্ন কিছু এই সরকার শুরু থেকে করছিল, সেগুলো এখনো বহাল আছে। সেন্ট মার্টিনের 10,000 জনগণের পেটে লাথি মেরেছে এই সরকার, এই মার্কিন প্রেসক্রিপশন ইত্যাদি বিভিন্ন বাস্তবায়নের জন্য, কিন্তু সেই সংখ্যাগুলো কেটে গেছে। আসলে একটা কথা আছে না যে রাখি আল্লাহ মারেকে, যদি বাইডেন আবারও প্রেসিডেন্ট নির্বাচিত হতো তাহলে এই যে বর্তমান যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারটি আছে, জনবিরোধী সরকার, সাধারণ খেটে খাওয়া মানুষের পেটে লাথি মারা সরকার, এই সরকারটি যে কোনোভাবে বাইডেনকে, আমেরিকাকে এই অঞ্চলে একটি সামরিক ঘাঁটি দেবার অপচেষ্টাটি করে যেত শেষ পর্যন্ত। কিন্তু গণেশ উল্টে যাওয়ায় সেটি আর সম্ভব হচ্ছে না। ট্রাম্প প্রশাসন আসায় সম্ভব তো হচ্ছেই না, সরকারের প্রত্যেকের কপালে ভাঁজ পড়ে গেছে। আসলে কি হবে? সেন্ট মার্টিন দেওয়া তো দূরের কথা, সেন্ট মার্টিন কেন দিতে পারবে না? এর আগের বক্তব্যগুলোতে আমি বলেছি যে ভারত, চীন এখানে অন্ততপক্ষে মার্কিন খবরদারি করতে দেবে না। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ভারত খুব সুন্দর সম্পর্ক রাখবে, চীন চমৎকার সম্পর্ক রেখে চলবে, কিন্তু খবরদারি করতে দিতে চাইবে না, দেবে না। কারণ ভারত এখানে খবরদারি করবে, চীন এখানে খবরদারি করবে, এবং চীন ভারত সম্পর্কের রসায়নটাও কিন্তু অনেক ভালো হয়ে গেছে। তো সেই জায়গা থেকে যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে একটি খায়েশ ছিল, এই সরকারটির যে একটি খায়েশ ছিল, সেই খায়েশটিও আর পূর্ণ হলো না, পিছু হটতে বাধ্য হয়েছে। এর আগের একাধিক বক্তব্যে আমি বলেছি পিছু হটছে। আর এই যে যে সফরগুলো হচ্ছে, এগুলো রুটিন সফর, এগুলো নিয়ে ভয়ের কিছু নেই, শঙ্কার কিছু নেই, সব কিছু স্বাভাবিক প্রক্রিয়াতেই, অস্বাভাবিক বাংলাদেশে স্বাভাবিক প্রক্রিয়াতেই একটা রুটিন সফর চলছে। তবে 20 জানুয়ারিতে ডোনাল্ড ট্রাম্প নতুন প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাচ্ছেন। সেই দায়িত্ব নেবার পরে অনেকগুলো পাপ করেছে বাংলাদেশ, অনেকগুলো পাপ হয়েছে, সংখ্যালঘু নির্যাতন, যদিও এই সরকার অস্বীকার করে সংখ্যালঘু নির্যাতন বড় একটি ইস্যু। সেদিনও গত শুক্রবারও সংখ্যালঘুদের উপরে হামলা করা হয়েছে রংপুরের সমাবেশে।
প্রশাসন থেকে বলা হয়েছে সংখ্যালঘু নেতাদেরকে হোটেল ত্যাগ করবার জন্য, তাদের সেখানে সমাবেশ করতে বাধা দেওয়ার জন্য। চিন্তা করেছেন একবার? পুলিশ প্রশাসন বলেছে। তাহলে কোথার থেকে কি হয়? এগুলো কি ছেড়ে দেওয়ার কথা? এগুলো কি ছেড়ে দেবে? আমরা আসলে শান্তিপ্রিয় মানুষ, আমরা কোনো সহিংসতা বা কারো ক্ষতি হোক এটি চাইনি। এই সরকারটিরও আমরা চাইছিলাম যে বিগত একটি সরকার চেঞ্জ হয়েছে, ঠিক আছে, এই সরকারটি দেশটাকে একটা সুন্দর পরিবেশ পরিস্থিতির মধ্যে এনে দেবে, কিন্তু কিসের কি, সে আশায় গুড়ে বালি, কিছুই হচ্ছে না। কিভাবে যে স্থবির হয়ে গেছে সবকিছু, এক প্রকার একটা চলন্ত ইঞ্জিন, চলন্ত ট্রেন এক জায়গায় একটা স্টেশনে দাঁড়িয়ে গেছে। এই সরকারটির অবস্থাটা ঠিক তেমন। ব্যবসা বাণিজ্য, অর্থনীতি, বিনিয়োগ সব কিছু ধ্বংস হয়ে গেছে, সব কিছু স্থবির হয়ে আছে। এই সরকারপন্থী বা এই সরকারের প্রশংসা কারা করছে? যারা এই সরকারের সুবিধাভোগী, বেনিফিশিয়ারি। বিএনপি, জামাত, আওয়ামী লীগ ছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে এরা সব একজোট হয়ে প্রশংসা করছে আওয়ামী লীগকে। আওয়ামী লীগের সংগ্রামটা একার সাথেই করতে হবে। আমি আওয়ামী লীগের প্রশংসা করছি না, আওয়ামী লীগের যে সব অনিয়ম দুঃশাসন হয়েছে সেগুলোর বিচার আমিও চাই। ওই অনিয়ম দুঃশাসনের কারণে আওয়ামী লীগের মতো এমন একটি দল, যে দল আমার স্বাধীনতা দিয়েছে, সেই দলকে কলঙ্কিত করেছে কিছু মানুষ। কাজেই আমি প্রশংসা করছি না, স্বাভাবিক যেটি বলার সেটি বলছি। তো যেটি বলছিলাম যে এই যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৎপরতা কমে গেছে, আমি এর আগের বক্তব্যেও বলেছি কমে গেছে। এখন যেগুলো হচ্ছে সম্পূর্ণ রুটিন সফর, চিন্তার কোনো কারণ নেই বাংলাদেশের মানুষের। কিন্তু চিন্তার কারণ আছে, দেশ এই যে অস্থিতিশীল পরিবেশ চলছে, এটি কতদিন, এটি থেকে মুক্তি দরকার। এই মুক্তির জন্য সবাইকে চিন্তা করতে হবে, ভাবতে হবে এবং কিভাবে মুক্তি পাওয়া যায় সেটিও ভাবতে হবে। একজন হিন্দু, কিন্তু তার জন্ম তো এখানে। হিন্দু হবার কারণে কি তাকে দেশ ত্যাগ করে চলে যেতে হবে? অনেকে নিরুপায় হয়ে দেশ ত্যাগ করে চলে যান, কিন্তু দেশ ত্যাগ করাটা তো সমাধান নয়। কাজেই এই দেশ ত্যাগটাকে সবাই মেনে নিতে পারেন না, যার কারণে আজও বিপুল সংখ্যক হিন্দু জনগোষ্ঠী বাংলাদেশে বসবাস করে। বিপুল সংখ্যক হিন্দু সম্প্রদায় যে বাংলাদেশে বসবাস করে তাতে কোনো সন্দেহ নাই। এই যে এক একটি বিভাগীয় সমাবেশে লোকে লোকারণ্য দেখে এটি বোঝা যাচ্ছে।
একটা বৃহৎ সংখ্যক, এই বৃহৎ সংখ্যক জনগোষ্ঠীর উপরে প্রতিনিয়ত হামলা হচ্ছে। নতুন বাংলাদেশ, আপনারা যারা স্বাধীন বাংলাদেশ বলছেন, হর্তাকর্তা যারা স্বাধীন বাংলাদেশের, আমি স্বাধীন বাংলাদেশ বলতে রাজি নই, আমি মরে গেলেও বলবো না। আমার স্বাধীনতা 1971। যারা বলছেন যে এই যে নতুন স্বাধীনতা, তারা এই যে আমাদের এই বৃহৎ জনগোষ্ঠী, তাদের সুরক্ষা দিতে পারছেন না কেন? দায়িত্ব নিয়েছেন, সুরক্ষা দিতে পারছেন না কেন? এর দায় আপনার। আমরা চাইব সুরক্ষা দেবেন, কারো ওপর কোনো অন্যায় নির্যাতন হবে না। অন্যায় নির্যাতন করে দেশটাকে কোন দিকে নিয়ে যাচ্ছেন একবার চিন্তা করেছেন? আপনি বাংলাদেশের শাসক, আপনি কি শেষ কথা? আজকের পৃথিবীতে কি আপনি দরজা বন্ধ করে একা একা শাসন করতে পারবেন? বাংলাদেশের মানুষকে চরম বিপদের মুখে ধাবিত করছেন। আপনার এই যে অত্যাচার নির্যাতন থেকে আপনি হিন্দু সম্প্রদায়কে সুরক্ষা দিতে পারছেন না, আপনাকে কি ছেড়ে দেবে হিন্দু সম্প্রদায়? সারা বিশ্বের হিন্দু সম্প্রদায়? আপনি কি ভুলে যাচ্ছেন মার্কিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা গোয়েন্দা প্রধান নিয়োজিত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের একজন হিন্দু, তুলসী গ্যাবার্ড। তুলসী গ্যাবার্ড বাংলাদেশের হিন্দু নির্যাতন নিয়ে 2021 সালেও বক্তব্য দিয়েছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই বক্তব্য এখনো ভেসে বেড়ায়। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এই হিন্দু নির্যাতনের ব্যাপারে অ্যাকশনে যায়, আপনি টিকে থাকতে পারবেন? মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের 6 দিন আগে গত 31শে অক্টোবর চট্টগ্রামে হিন্দু নির্যাতন এবং এই যে 5 আগস্ট পরবর্তী হিন্দু নির্যাতনের ব্যাপারে প্রেসিডেন্ট, নবনির্বাচিত প্রেসিডেন্ট তার নির্বাচনের 6 দিন আগে এক্স হ্যান্ডেলে টুইট করে বার্তা দিয়েছিলেন। আপনাকে কি মার্কিন যুক্তরাষ্ট্র ছেড়ে দেবে? মার্কিন যুক্তরাষ্ট্র যদি ছেড়ে না দেয়, আমার সবচেয়ে নিকট প্রতিবেশী, আমার সবচেয়ে কাছের, আমার সবচেয়ে আপন ভারত, তাদের স্বজাতির উপর নির্যাতন আপনাকে কি ছেড়ে দেবে? ছেড়ে দেবে না। কাজেই বাংলাদেশের মানুষকে এই যে অবুঝ জ্ঞান পাপী ধর্মের নামে যারা হিন্দুদের উপর হামলা করছে, তারা বাংলাদেশের মানুষকে চরম সহিংসতার মুখে নিয়ে যাচ্ছে। আমি নিজে একজন মুসলিম, কিন্তু আমি মনে প্রাণে চাই হিন্দুদের সুরক্ষা। আমি মুসলিম, আমার আচার ব্যবহারে মুগ্ধ হয়ে হিন্দুরা আমার প্রতি আকৃষ্ট হবে, বল প্রয়োগ করে কেন? এমনকি হিন্দু থেকে মুসলিম ধর্মে ধর্মান্তরিত হয়, মেনে নিলাম বাংলাদেশে এটি আছে, বল প্রয়োগ করে নয়, আমার আচার ব্যবহারে যেন আকৃষ্ট হয়ে মুসলিম হয়। আমি নিজে মুসলিম। আমি এই যে কথা বলছি, সকালবেলা আপনাদের সঙ্গে কথা বলছি, আমি সকালবেলা ফজরের নামাজ পড়ে আমার দিনটি শুরু হয়েছে। কিন্তু এই যে দাড়ি টুপিওয়ালা, অনেকে মনে করেন যে ধর্মটা শুধুমাত্র তাদের, তাদেরকে ইজারা দেওয়া হয়েছে, লিজ দেওয়া হয়েছে। আমার মুখে দাড়ি নেই, মাথায় টুপি নেই, আমি ধর্ম করি না। আমি জেনে বুঝে পড়ালেখা করে ধর্ম করি, নামাজ পড়ি। কাজেই এই যে হিন্দুদের উপর যে এভাবে অত্যাচার করা হচ্ছে বিরামহীন, তারা বারবার বলছেন, প্রত্যেকটা সমাবেশে বলছেন, কিন্তু কিছুতেই বন্ধ হচ্ছে না। এই বন্ধ করতে পারছে না এই সরকার। সরকারকে দায় নিতে হবে। বাংলাদেশের মানুষকে বিশ্বের প্রতিপক্ষ করে ছাড়বেন না, কিন্তু ছাড়ছেন। আমি জানি না এর শেষ পরিণতি কোথায়। বাংলাদেশ এভাবে করে, এরকম করে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বই হুমকির সম্মুখীন হয়ে পড়বে। নতুন স্বাধীনতা বলছেন, এগুলো বন্ধ হোক, বন্ধ হওয়া উচিত। আরেকদিকে সাংস্কৃতিক কর্মকাণ্ড এক প্রকার বন্ধ করবার নানা রকম পায়তারা চলছে। কারা করছে? আমি শুরুতে যেটি বললাম, খানিক আগে যে কথাটি বললাম, আপনি ধর্ম করেন, সবাইকে আপনার ধর্ম করতে হবে, ঠিক আছে। সাংস্কৃতিক কর্মকাণ্ড হারাম বলছেন, আপনি এমন কর্ম করুন যে আপনার প্রতি আকৃষ্ট হয়ে সাংস্কৃতিক কর্মকাণ্ড ওই লোকটি বাদ দিয়ে ধর্মীয় অনুশাসন পুরোপুরি মানবে। যে লোকটি সাংস্কৃতিক কর্মকাণ্ড করে সেও কিন্তু ধর্ম করে। আমি বহু মানুষকে চিনি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আবার মঞ্চে উঠে অভিনয় করছে, কিংবা গান গাইছে, কিংবা খেলার মাঠে গিয়ে খেলছে।